বন্ধুরা, বাম নেতাদের বামেদের নিয়ে যত না চিন্তা রয়েছে, তার থেকে বেশি চিন্তা সমর্থকদের রয়েছে, তার থেকে বেশি চিন্তা নিচুর তলার কর্মীদের রয়েছে। নিচুর তলার কর্মী বাম সমর্থকরা আশায় আবার বুক বাঁধছে। যেমন আমরা মুর্শিদাবাদে দেখলাম, যেহেতু মুর্শিদাবাদে প্রায় তিনশো জন Tmc কর্মী সিপিআইএমে জয়েন করেছে, আশার আলো তো বাঁধবেই। অনেকে বলা শুরু করে দিয়েছে দু হাজার ছাব্বিশ লক্ষ্যমাত্রা রেখে বামেদের এখন থেকে। তবে বাম নেতারা যে নিজেদের কাজ করছেন না এমনটা বলবো না, কারণ আমরা দেখতে পাচ্ছি বামেরা নিজেদের কাজ ভালোই জানে কিভাবে করতে হবে। তবে হ্যাঁ, সংগঠন অনেকটাই দুর্বল, এটা স্বাভাবিক, কারণ বামেরা তাই স্বাভাবিক কারণে বামেদের সংগঠন একটু তো দুর্বল হবেই। তবে বিজেপির চাইতে যে অনেকটাই শক্তিশালী রয়েছে সেটা বলা বাহুল্য। হ্যাঁ, আপনারা বলবেন বিজেপি তো আটত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছে, বামেরা পাঁচ পার্সেন্টেজ ভোট পেয়েছে। এদিকে কি আপনারা জানেন, বাম নেতারা বলছেন আমাদের ভোট পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট নয়, আমাদের কোর ভোট ব্যাংক রয়েছে বারো থেকে পনেরো পার্সেন্টেজ, এবং এই পার্সেন্টেজটা আঠেরো পর্যন্ত চলে যেতে পারে। বামেরা কনফিডেন্ট, তাই বামেরা বারবার বলছে যদি ঠিকঠাক ভোট হয়, যদি মানুষ ভোট প্রয়োগের অধিকার পায়, তাহলে সেটা প্রমাণ হয়ে যাবে। এদিকে বাম সমর্থকরা কি বলছে, দু হাজার ছাব্বিশের জন্য রেডি হতে হবে এবং দু হাজার ছাব্বিশের আগেই মানুষকে প্রতিশ্রুতি দিতে হবে, যদি বামফ্রন্ট সরকার গঠন হয় তাহলে বামেরা মানুষের জন্যে কি দেবে। অনেকেই বলছে, অনেক নিচুতলার কর্মী রয়েছে, সমর্থক রয়েছে, তাদের সঙ্গে কথা হয়, তারা নিজেদের মত প্রকাশ করে। আজকের সেই মতগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। একজনের সঙ্গে কথা বলছিলাম, উনি বলছেন দু হাজার ছাব্বিশ লক্ষ্যমাত্রা রেখে বামেদের উচিত বিদ্যুৎ বিল পুরোটাই মকুব করে দেওয়া, মানে বামেদেরকে প্রতিশ্রুতি দিতে হবে আমরা যদি ক্ষমতায় আসি আমরা বিদ্যুৎ বিল ফ্রি করে দেবো, কারুককে বিদ্যুৎ ব্যবহার করার জন্য এক টাকাও দিতে হবে না। জানি না এটা কতটা যুক্তিসঙ্গত কথা, তবে আপনারাই বিচার করবেন। আমি মনে করি আমার থেকে আপনারা ভালো সাজেশন দিতে পারেন। উনি বলছেন দিল্লিতে কেজরিওয়াল যেমন করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে কেন হবে না? উনি বলছেন যদি পুরোটা ফ্রি নাও করতে পারে তাহলে একটা নির্দিষ্ট ইউনিট পর্যন্ত ফ্রি করে দিতে পারে বামেরা, এমন প্রতিশ্রুতি দিতে পারে। আবার অনেকেই বলছে শিক্ষা পুরোটাই ফ্রি করে দিতে হবে, বামেদেরকে এমন প্রতিশ্রুতি দিতে হবে শিক্ষা ব্যবস্থা গ্র্যাজুয়েশন পর্যন্ত পুরোটা যেন ফ্রি হয়। অনেক গরিব মানুষ রয়েছে যারা পড়াশোনা করতে পারে না, তাদের জন্যে গ্র্যাজুয়েশন পর্যন্ত পুরো শিক্ষা ব্যবস্থাটাকে ফ্রি করে দেওয়ার কথা বলছে। অনেকেই বলছে এই যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে Mamata Banerjee রাজনীতি করছেন, অনেকেই বলছেন, উনি বলছেন যখন অন্য দল রাজনীতি করতে পারে তাহলে বামেরা ক্ষমতায় ফেরার জন্যে মানুষের স্বার্থে কেন রাজনীতি করবে না? বামেরা তো আর ছলচাতুরি করে না, বামেদের তো প্রতিশ্রুতি দিতে হবে। আর বামেরা অনেস্ট দল, বামেদের একটা নেতা নেই, মন্ত্রী নেই যাদের গায়ে কালির ছিটে। তাই উনি বলছেন, মানে একজন সমর্থক আমাকে ফোন করেছিলেন, উনি বলছেন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বামেদেরকে কিছু করতে হবে, বামেদেরকেও প্রতিশ্রুতি দিতে হবে, আমরা যদি ক্ষমতায় আসি আমরা আড়াই হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেবো। আবার অনেকে বলছে কৃষিকে নিয়ে ভাবতে হবে, অনেকেই বলছে কৃষকদের জন্যে ভাবতে হবে, কৃষকদের সারের দাম হু হু করে বাড়ছে, ন্যায্য মূল্য পাচ্ছে না, বামেদের প্রতিশ্রুতি দিতে হবে, আমরা যদি ক্ষমতায় আসি কৃষকদের ন্যায্য মূল্য পাবে কৃষকরা, সারের দাম কমবে। রায় তো প্রচুর পাওয়া যায়, অনেকে অনেক রকম কথা বলে, তার মানে এটা বলছি না যে বামেদের সব কথা নিতে হবে, তবে যারা বলছে তারা কিন্তু আবেগে বলুক বা ভালোবেসে বলুক বা যাই বলুক না কেন, তারা কিন্তু চায় বামফ্রন্টকে ফেরাতে, তারা চায় বামফ্রন্ট সরকার ফিরুক। যার ফলে আমার মনে হয় বাম নেতাদের চাইতে সমর্থক যারা রয়েছে, কর্মী যারা রয়েছে, তারা বেশি চিন্তিত। তারা ভাবছে, প্রতিনিয়ত ভাবছে বামকে ফেরাতে হবে, বামকে ফেরাতে হবে, আর Cpim যদি ফেরে, বামফ্রন্ট যদি ফেরে, তাহলে বামকে কি প্রতি। এই যে আপনাদেরকে বললাম, অনেকেই বলছেন বামেদেরকে বলতে হবে আমরা ক্ষমতায় এলে আমরা বিদ্যুৎ বিল। আবার একজন সমর্থক বলছেন শিক্ষা ব্যবস্থাটাকে ফ্রি করে দিতে হবে, কারণ বামেরা শিক্ষার প্রসার ঘটিয়েছিল, আর বামেরা যখন শিক্ষার প্রসার ঘটিয়েছিল তাই এই শিক্ষা ব্যবস্থাটাকে ফ্রি করে দিতে হবে। এখন বিজেপি সরকার এসে এই শিক্ষা ব্যবস্থাটাকে বেসরকারির হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। তাই বামেদেরকে বিশ্বাস করুন, আমার মোবাইলে এই আপনাদেরই অনেকের নাম্বার রয়েছে, কিছুদিন আগে পর্যন্ত আমার কাছে ছিল পাঁচশো সাড়ে পাঁচশো, এখন সেই সংখ্যাটা বেড়ে সেভ করে রাখি আমি সবাইয়ের নাম, অ্যারাউন্ড আটশোর কাছাকাছি চলে গেছে। বুঝতে পারছেন? আমি ভিডিও দিতে পারতাম না, কারণ অনেকের সঙ্গে কথা বলতাম।
আমি ভেবেছি এবারে ভিডিও দিতে হবে আমাকে কিছু, তাদের কথা তুলে ধরতে হবে, তাদের মনের মধ্যে যেটা চলছে শোনার তো কেউ নেই, আমি আপনাদেরকে শোনাবো ওনাদের মাধ্যম হয়ে। অনেকেই বলছে যে মূল্যবৃদ্ধি বাড়ছে, বামেরা কোথায়, বামেদেরকে প্রতিশ্রুতি দিতে হবে দু হাজার ছাব্বিশে আমরা ক্ষমতায় ফিরব এবং ক্ষমতায় ফিরেই মূল্যবৃদ্ধি নিয়ে এবং মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে আনব। বামেদেরকে এইসব প্রতিশ্রুতি দিতে বলছে। আপনাদের কি মত? ওই যে যারা সমর্থক তারা যেসব কথা বলছে সত্যিই কি যুক্তিযোগ্য? সত্যিই কি ইলেকট্রিসিটি বিল ফ্রি করা যায়? সত্যিই কি শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দিতে পারবে? সত্যিই কি বামেরা এমন প্রতিশ্রুতি দিতে পারবে আড়াই হাজার টাকা করে দেবে লক্ষ্মীর ভান্ডার যদি ক্ষমতায় ফেরে? কারণ এই লক্ষ্মীর ভান্ডার, বিভিন্ন প্রকল্প, এগুলো তো অ্যাকচুয়ালি বামেদেরই প্রকল্প। অনেকেই বলছে তৃণমূল সরকার নাকি হাইজ্যাক করেছে এই বামেদের। অনেকেই আমাকে ফোন করে, অনেকে নিজের মনের কথা খুলে বলে, বামেদের উপরে রাগ উগরে দেয়। অ্যাকচুয়ালি তারা বামপন্থী, তারা কখনো চায় না যে বাম খারাপ ফল করুক, তারা কখনো চায় না যে বাম হেরে যাক, তারা কখনো চায় না যে বাম শূন্য যাক। তবুও কোথাও না কোথাও তাদের মধ্যে একটা রাগ কাজ করছে। কারণ অনেক সমর্থকের মধ্যে ছিল কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্স ঠিক হয়নি, অনেকে মনে করেছিল একলা চলো নীতি, অনেকে ওই দিল্লি অ্যালায়েন্স মানে ইন্ডিয়া অ্যালায়েন্সে থাকা উচিত হয়নি। অনেক এইসব কারণ, অনেক কারণ রয়েছে যার ফলে অনেক সমর্থক, তবে অনেক সমর্থক এমন রয়েছে তারা বলছেন জোটের প্রয়োজনীয়তা রয়েছে, বামকে যদি ফিরতে হয় জোটের প্রয়োজনীয়তা রয়েছে। আর ইন্ডিয়া অ্যালায়েন্স একদম ঠিক কাজ করেছে, যদি ইন্ডিয়া অ্যালায়েন্স না হতো তাহলে বামেরা আবার শূন্য যেত। এই যে আটটা নটা আসন পেয়েছে সেটাও নাকি পেত না, সেটা সময় বলবে। তবে যেই প্রতিশ্রুতিগুলো বললাম দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে বামেদেরকে দিতে হবে জনগণের উদ্দেশ্যে, ওই যে বিদ্যুৎ বিল একেবারে ফ্রি, শিক্ষা ব্যবস্থা একেবারে ফ্রি, সত্যিই কি করা সম্ভব? দিল্লিতে কিন্তু কেজরিওয়াল বিদ্যুৎ ফ্রি করে দিয়েছে, পাঞ্জাবে করে দিয়েছে, আমার মনে হয় একটা নির্দিষ্ট ইউনিট পর্যন্ত ফ্রি আছে। বামেরা কি এমন কিছু করতে পারে? কি মত আপনাদের কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।